আসসালামু আলাইকুম, এডুকেশন জোন ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। এই ভিডিওটা চতুর্থ শ্রেণীর অ্যাসাইনমেন্ট, চতুর্থ সপ্তাহের এসাইনমেন্ট, সপ্তম শ্রেণীর বাংলাদেশ ও বিশ্ব পরিচয়ের, যেখানে প্রশ্নটা হলো একজন সুনাগরিক হিসেবে গড়ে ওঠার জন্য তোমার কর্মপদ্ধতিগুলো বর্ণনা করো। মূলত সুনাগরিক হিসেবে গড়ে ওঠার জন্য অনেকগুলো গুণ থাকতে হবে বা কর্মপদ্ধতিও থাকতে হবে। তার ভিতরে আমার মনে হয় তিনটা গুণ অবশ্যই থাকতে হবে। যে তিনটা গুণ না থাকলে সুনাগরিক হিসেবে গড়ে ওঠা সম্ভব না। যেহেতু দেশে অনেক নাগরিক থাকে, তাদের ভিতরে অনেকেই সুনাগরিক থাকে, কিন্তু সবাই সুনাগরিক না। সুনাগরিক হতে হলেও কিছু বৈশিষ্ট্য বা যোগ্যতা তার ভিতর বিদ্যমান থাকতে হয়। যেমন হচ্ছে তার ভিতরে থাকতে হবে বুদ্ধি। আর সুনাগরিকের অবশ্যই সবচেয়ে বড় বিষয় হলো বুদ্ধি। বুদ্ধি না হলে সে সঠিক সময়ে সঠিক সিদ্ধান্ত গ্রহণ করতে পারবে না। আর সঠিক সময়ে সঠিক সিদ্ধান্ত গ্রহণ করতে হলে তার বুদ্ধিটা অপরিহার্য। বিবেক, রাষ্ট্রের প্রতিটি নাগরিকেরই বিবেক আছে, কিন্তু আপনার সুনাগরিকের বিবেকটা হচ্ছে সঠিক বিবেক। আত্মসংযম সুনাগরিকের একটা বড় গুণ। এই গুণটা তার থাকা অবশ্যই উচিত, কারণ আত্মসংযম না হলে সে বৃহত্তর স্বার্থে, সমাজের স্বার্থে, দেশের স্বার্থে নিজেকে ক্ষুদ্র বা নিজের ক্ষুদ্র স্বার্থ ত্যাগ করতে পারে না, যেটা হচ্ছে একজন সুনাগরিকের বৈশিষ্ট্য না। তাই আমার মনে হয় এই বৈশিষ্ট্যগুলো থাকলে আমি নিজেকে সুনাগরিক হিসেবে গড়ে তুলতে পারবো। ধন্যবাদ সবাইকে। আপনারা চাইলে আরও অ্যাড করতে পারেন।